Viewers আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূরে দূর দূরান্ত যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। Viewers, আপনারা সকলে জানেন আমি কম্পিউটার শর্ট tricks ভিডিওর পাশাপাশি আইবাস সম্পর্কিত ভিডিওগুলো প্রতি শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। Viewers, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটি হচ্ছে যে একটা টেবিলের মধ্যে যে ইমেজ রয়েছে, তো কিভাবে ইমেজটা সবগুলো সেম সাইজের ইমেজ ইনসার্ট করে নেব। তো Viewers, যখন ডকুমেন্টারি আমরা কোনো ফাইল তৈরি করে থাকি তো সেই ক্ষেত্রে এমন হতে পারে যে পরপর বেশ কয়েকটা ছবি একই সাইজের ছবি তো সেট করে দেয়া লাগতে পারে। তো সেই ক্ষেত্রে যদি table আকারে করে দিই আমরা, ছবির সাইজগুলো সব একই রকম থাকবে এবং নিচে ক্যাপশনও খুব সহজে অ্যাড করে দেয়া যাবে। তো এই বিষয়টা Viewers কিভাবে খুব সহজে করা যায় তো সেই বিষয়টাই আমরা আজকে দেখব। তো Viewers, কথা বাড়াবো না, চলুন দেখা যাক। Viewers, আপনাদেরকে দেখানোর জন্য ডেস্কটপে একটা আমি ওয়ার্ড ফাইল রেখেছি, তো সেটা ওপেন করে নিচ্ছি। তো Viewers, এটাতে আমি এখন কিছু সেন্টেন্স ইনসার্ট করে নেব, ডকুমেন্টারি ফাইলে সাধারণত যেরকম হয়ে থাকে। তো equal rand four comma two, তো আমি কিছু এখানে লাইন ইনসার্ট করে নিলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য যা শুধু একটা ডকুমেন্টারি ফাইলে। তো আমি এরপরে হচ্ছে একটা table নেব, এই টেবিলের মধ্যে তো ইমেজ ইনসার্ট করব, যে ইমেজগুলোর সাইজগুলো সব একই রকম হবে এবং নিচে ক্যাপশনও দেওয়া যাবে খুব সহজেই, যেটা ডকুমেন্টারি একটা ফাইলের মতোই দেখাবে যে এরকম হয়ে থাকে সাধারণত। তো Viewers, আমি এখানে কলাম নিলাম তিনটে এবং রো নিলাম চারটা। তো Viewers, এখান থেকে আমি রোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে তো একটা রো সিলেক্ট করলাম আমি। সিলেক্ট করার পরে আমি এখানে যে হাইটটা রয়েছে আমার রোর রোর হাইটটা আমি এখানে টু পয়েন্ট টু ফাইভ নিয়ে নিলাম। তো আপনি চাইলে যে কোনো সাইজের এখানে নিতে পারেন। তো Viewers, লেআউট থেকে আমি এই লেআউট অপশনটা থেকে এটা নিলাম। একইভাবে দেখেন অটোফিট যে একটা অপশন রয়েছে এখানে ফিক্সড কলাম উইথ, এটা আপনি সিলেক্ট করে দেবেন। তো অটোফিট যে অপশন রয়েছে অটোফিট অপশন রয়েছে, তো ফিট কলাম উইথ, তো এই উইথটাই হচ্ছে আমি সেটাই রাখবো। রাখার পরে দেন Viewers, তো সিলেক্ট করে দেওয়ার পর Viewers এখন একটু বাম পাশে খেয়াল করেন, তো আমি যে কাজগুলো করতেছি সব লেআউট অপশন থেকেই কাজগুলো করতেছি। তো Viewers প্রপার্টিস, তো table প্রপার্টিস এটা বোঝাচ্ছে। তো এখান থেকে Viewers র অপশন রয়েছে, তো রতে ক্লিক করার পর এখানে দেখেন স্পেসিফাই হাইট, তো এটা টিক মার্ক না থাকলে টিক মার্ক দিয়ে দেবেন, আর র হাইট যেটা আছে এটা এক্স্যাক্টলি করে দেবেন, দেন ওকে।
তো Viewers, পরের যে আমার যে রটা রয়েছে তো সেটা আমি আসলে হাইটটা ছোটই রাখবো একটু। তো এইটাতে হচ্ছে আমি টাইটেল দেব, যে আমার ইমেজগুলোর টাইটেল থাকবে, তো টাইটেলগুলো আমি অ্যাড করে দেব। তাহলে তিন নাম্বার রটা আমি আবারও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওই লেআউট যে অপশনটা রয়েছে আমার লেআউট সিলেক্ট থাকা অবস্থায় ওখান থেকে হাইটটাকে আমি কি করব টু পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ আগের যে আমার যে সাইজটা নিলাম সেটাই নেব। তো অটোফিট যে অপশন রয়েছে অটোফিট অপশন রয়েছে, তো ফিট কলাম উইথ, তো এই উইথটাই হচ্ছে আমি সেটাই রাখবো। রাখার পরে দেন Viewers একই অপশন থাকা অবস্থায় আমি প্রপার্টিসে ক্লিক করলাম, এখান থেকে র, র থেকে স্পেসিফাই হাইট, তো এটা ঠিক রাখবো, টিক মার্ক রাখবো আমি। রাখার পর তো র হাইটটা হচ্ছে এক্স্যাক্টলি, দেন ওকে। তো Viewers আমার যে এই টেবিলের ভিতরে যে ইয়াগুলা ছিল প্রত্যেকটাই আমার সিলেক্ট হয়ে গেল। তো আমি এখন ইনসার্ট করব, এখানে ইমেজ ইনসার্ট করব। তো ইনসার্টে গেলাম আমি, ইনসার্ট থেকে picture, picture থেকে অর্থাৎ যে ফোল্ডারে আমার আছে তো আমি সেখান থেকে এখানে সিলেক্ট করে দেব। তো আপনি চাইলে Viewers ড্র্যাগ করে নিয়ে এসে এখানে ছেড়ে দিতে পারেন, তাতেও হবে। তো আমি ইনসার্ট ক্লিক করলাম, ক্লিক করার পর Viewers ইমেজে যখন আমি ক্লিক করতেছি তো এইটা যে বারটা রয়েছে আমার নিচের দিকে ধরে টেনে নামালে আমার তো আমার যতটুকু প্রয়োজন তো ততটুকুই এখানে নিয়ে নিচ্ছে। তো Viewers একইভাবে পরপর যে ইমেজগুলো রয়েছে আমার তো সেগুলাকে ইনসার্ট করে নিতে হবে। তো Viewers তো আমি দেখাচ্ছি পরপর আপনাদেরকে এখান থেকে ইমেজগুলো একটা একটা করে ইনসার্ট করে নেবেন। তো আপনার হতে পারে এটা দুটা দুটা চারটা বা কম বেশিও হতে পারে। তো আপনি যেরকম প্রয়োজন তো সেরকম প্রয়োজন অনুযায়ী আপনি এখানে টেবিলের কলামটা আপনি নেবেন, নিয়ে ইমেজগুলাকে সিলেক্ট করে দেবেন। তো Viewers তো আমি একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, একই রকম অপশন ব্যবহার করে ইনসার্ট আপনি এখান ড্রাগ করে নিয়ে এসে ছাড়লেও তো একইভাবে যখন আপনি এইটা ফিট না করে নিয়ে আপনি যখন এই টেবিলের মধ্যে ইমেজ ইনসার্ট করবেন তখন কি হবে, একটা ইমেজ অনেক বড় হয়ে যাবে, বড় হয়ে বাকি যে আপনার কলামগুলো রয়েছে সেগুলো অনেক ছোট হয়ে যাবে। তো আপনি আসলে এখানে ইমেজ ইনসার্ট করতে পারবেন না। তো আপনি এই সিস্টেমটা যদি ফলো করেন তাহলে খুব সহজে ইমেজটা ইনসার্ট করতে পারবেন। তো Viewers আমার ইমেজগুলো ইনসার্ট হয়ে গেল। তো এ পর্যায়ে আমার যে আর একটা যে র রয়েছে তো সেইটাতে আমি কি করব, আমার টাইটেলগুলো দিয়ে দেবো এখানে। তো টাইটেল যদি আপনার একটাই হয় তো আপনি মার্জ করে নিয়ে একটাই দিতে পারবেন। তো আমি পরপর তিনটাই দেখাচ্ছি এখানে, আপনার যা টাইটেল হয় আপনি টাইটেল এখানে বসিয়ে দেবেন। তো Viewers এইভাবে টাইটেলগুলো বসিয়ে নেবেন আপনি। তো আমি যে আমার ছয়টা ইমেজ রয়েছে ছয়টা ইমেজ নিয়েছি। তো আমি ইমেজের নাম্বারিংগুলোই আসলে দেখালাম। তো আপনার টাইটেল যেরকম হয় আপনি সেরকম টাইটেলই নেবেন আপনি। আর Viewers টাইটেলগুলো যখন আমার নেওয়া শেষ হলো এখান থেকে, তো আমার এখানে হোম আছে, হোম থেকে যে বর্ডার্স অপশনটা রয়েছে তো বর্ডার্স অপশনটা ক্লিক করলে নো বর্ডার একটা অপশন পাওয়া যাবে। তো নো বর্ডার থেকে যদি নো বর্ডার করে দেওয়া যায় তাহলে আমার এখান থেকে বর্ডারগুলো চলে যাবে।
তো নো বর্ডার করে দেবেন আপনি। তো Viewers দেখেন, একটা ডকুমেন্টারি তৈরি করতে গেলে আসলে এই ইমেজের যে সেট আপটা, এইটা হচ্ছে জানাটা খুবই জরুরি আমি মনে করি। তো যেহেতু এখানে বেশ কিছু ইমেজ সেট করে নিয়ে, এমন হতে পারে আপনার দুইটা নেওয়া লাগতেছে বা চারটা নেওয়া লাগতেছে বা ছয়টা নেওয়া লাগতেছে পরপর। তো এভাবে আপনি খুব সহজেই আপনার ইমেজগুলো সেট করে নিয়ে ডকুমেন্টারিটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো Viewers, আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই কাজটা খুব সহজে করে নিতে হয়। তো Viewers, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ Viewers। এছাড়াও আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, তো পেজটাতে ফলো করে সবসময় আমাদের সাথে থাকুন। Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো টপিকের উপরে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।